আসসালামু আলাইকুম বন্ধুরা, সাতক্ষীরা ঘোষডিয়ারি মানে অসম্ভব সুন্দর মিষ্টি এবং লোভনীয় স্বাদ। সেই সাতক্ষীরা ঘোষডিয়ারিতে হঠাৎ করেই চলে আসলাম মিষ্টি খাওয়ার জন্য। বড় ভাইয়ের পক্ষ থেকে আমাদের মিষ্টির অর্ডার করা হয়ে গেছে, ফাইনালি চলে আসলো আমাদের সেই মিষ্টি। ও এখানে আমাদের বড় ভাইয়ের পক্ষ থেকে আজকে মিষ্টি খাওয়া দাওয়াত ছিল, সাথে ছিল আমাদের গোপালপুর স্মৃতিসৌধ স্কোয়াডের কেশিয়ার এবং বন্ধুবর শাকিল, আমি ছিলাম এবং বড় ভাই ছিল। এখানে অনেক মিষ্টি ছিল, আমরা আসলে এত মিষ্টি খেতেই পারছিলাম না। প্রায় এক কেজি মিষ্টি অর্ডার করেছিলাম আমরা চারজনে। তো একটা কথা না বললেই পাচ্ছি না, সাতক্ষীরা ঘোষডিয়ারি আসলেই অনেক ভালো মিষ্টি বানায়। এখানে স্বাদটা আসলে সবার থেকেই আলাদা, অনেক ভালো লাগছিল। তো যাই হোক, আপনারা যদি এখান থেকে মিষ্টি খেতে চান নিঃসন্দেহে নিতে পারেন। খুবই সুন্দর মিষ্টি, টাটকা, খুবই পরিচ্ছন্ন এবং উন্নত পরিবেশ, আসলেই অনেক ভালো লাগছিল। এবং পরিশেষে আমরা মিষ্টি খাওয়া শেষ করে কোক দিয়ে আমাদের খাওয়া দাওয়াটি সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।